গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল থেকেই বৃষ্টি চলছে। তো অবন্তিকার বাবা কিছুক্ষণ পরে আর কি বেরিয়ে যাবে। আর ফুল গাছগুলো সব তো নিচে নামিয়ে রেখেছি, ফুলও ফুটেছে এখানে দেখতে পাচ্ছ জবা ফুল। কালকে রাত্রিবেলা থেকে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা সকালবেলা উঠে হাত মুখ ধুয়ে ওইদিকে ভাত রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ভাত হচ্ছে আর একদিকে এই যে এই স্টোভের ইয়েটা তো নেই, কোনো রকমে বসিয়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি হচ্ছে কুমড়া। আর ফ্রিজে রোববারে মাংস এনেছিলাম, তো কিছু মাংস রেখে দিয়েছিলাম, ভাবছি যে আজকে রান্না করে ওকে দেব। তো এখানে আমি কুমড়ো ভাজার জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে অল্প তেলের মধ্যে দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেলে কুমড়োগুলো দিয়ে দেবো। আর এই কুমড়োগুলো কালকে রাত্রিবেলায় আমি কেটে রেখেছিলাম। কুমড়োগুলো দিয়ে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে দিচ্ছি লবণ আর হলুদ। হলুদ দিয়ে ভালো করে ঢাকা দিয়ে আর কি সেদ্ধ করে নেব। আর এখন দেখো ওই মানে চুলা থেকে এই চুলাতে নিয়ে এসেছি, ওখানে খুব অসুবিধা হচ্ছিল। আজকের মাংসটা রান্না করব হচ্ছে চাল কুমড়ো আলু দিয়ে। তো চাল কুমড়ো তো ওইরকম করে কেটে নিয়েছি পিস পিস করে। আর এখানে আমি রসুন, পেঁয়াজ, আদা, তারপর আলুটাও কেটে নিচ্ছি।
তো বন্ধুরা, ভোটের ডিউটিতে আজকে অবন্তিকার বাবা যাবে, তো সেই জন্য আমার মানে প্রচণ্ড ভয় করছে। আগে আমরা ছোট যখন ছিলাম তখন ভোটের কথা আসলে পরেই মানে একটা উৎসব উৎসব টাইপের মনে হতো। আমরাও মা বাবার সঙ্গে যেতাম, ওখানে পাঁপড় টাপড়ের দোকান টোকান বসতো, খেতাম, খুব আনন্দ হতো। তো এখনকার যা পরিস্থিতি, এখন ভোটের কথা শুনলে বরাবরই ভয় লাগে। আর তার মধ্যে আবার অবন্তিকার বাবা যাচ্ছে ভোটের ডিউটিতে, তো যার কারণে আমার বেশি ভয়টা চেপে গেছে। তো আমি কি করব বুঝতে পারছি না, ওকে তো রান্না বান্না করে খাওয়াতেই লাগবে। আর দুই দিনের জন্য যেহেতু যাচ্ছে, ও বাইরে কি খাবে না খাবে, তো বাড়ি থেকে অন্তত পক্ষে ভালো করে খাওয়া দাওয়া করে মানে রওনা দিক। তো সেজন্য সকালবেলা আর কি জাঁকজমক করে মাংস ঘরে ছিল, তো তাই আর কি রান্না বান্না করতেছি। আজকে সকাল থেকে দুজনেই মানে টেনশনে ভুগছি। ও যাবে ভোটের ডিউটিতে, ও আমার টেনশন করছে। আমি আবার ও চলে যাবে ভোটের ডিউটিতে, ওর চিন্তা আমি করছি। একা আমাদেরকে এই ফ্ল্যাটে আর কি রেখে যাবে, তাও যদি নিজের গ্রাম বা নিজের এলাকায় থাকতাম সে ব্যাপার আলাদা ছিল। তো একা এইভাবে কোনো দিনও এইখানে অন্ততপক্ষে আমি রাত কাটাইনি। একা বাড়ি চলে গেছি, কিন্তু এইখানে কোনো দিনও এইভাবে থাকা হয়নি, যার কারণে আর কি মানে ভয়টা বেশি ওরও লাগছে আমারও লাগছে। অবশ্য আমার মাকে আসতে বলেছিল অবন্তিকার বাবা, তো মা কিভাবে আসে, একে তো বৃষ্টি বাদলের দিন, তার মধ্যে আবার আমার দাদু কি হয়েছে তোমাদেরকে বলাই হয়নি। মানে ওই নদীর ধারে বাড়ি তো, তো নদীর একটা নালা দাদুর বাড়ির পাশ দিয়ে গেছে, তো ওই নালার পাশে আর কি দাদুর জমি পড়েছে, তো দাদু ওই জায়গায় বাঁশ লাগিয়ে দিয়েছিল, রাস্তা আর কি পাশ দিয়ে ওই নদীর অবধি যেতে লাগে, তো ওই বাঁশ পড়েছে রাস্তায়, মানে হাওয়া আর বৃষ্টির চোটে। তো ওই বাঁশটা কি করেছিল দাদু, কাটতে গেছিলো, কাটতে গিয়ে দাটা মানে বাঁশে না লেগে ছলকে, মানে বাঁশে লেগে ছলকে গিয়ে আবার দাদুর পায়েও লেগেছিলো। দাদুর পা একদম মানে কি বলতো ওই হাড় ছোঁয়া ছোঁয়া অবস্থা হয়ে গেছিলো ইয়েটা মাংস কেটে। তো পরিস্থিতি খুবই খারাপ বাড়ির ওইদিকেও। বৃষ্টি বাদলের দিন, একে তো গ্রামের ওইদিকে বৃষ্টি একটুখানি হলেই কারেন্ট থাকে না, তার মধ্যে এরকম পরিস্থিতি, মা এখন কোন দিকে যায়, তো আমার এদিকে আসে নাকি দাদুর ওইদিকে যায়। দাদু তো বেশি অসুস্থ হয়ে গেছে, একে বয়স্ক লোক, তার উপরে কতগুলো রক্ত পড়ে গেছে। তো সেই জন্য আর মার আসা হয়নি। এইবার মানে দিদাও আসতে চেয়েছিল এখানে, তো দাদুর এরকম হলো, তো আর তো আসতেও পারবে না। তো যাই হোক বন্ধুরা, ওইদিকে আমার মশলা কমপ্লিট করে নিয়ে তারপর কড়াইতে তেল দিয়ে একে একে আমি সমস্ত কিছু ভেজে নিচ্ছি। কুমড়োটাও ভেজে নিলাম, কুমড়ো আলু একসঙ্গে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিলাম হচ্ছে পেঁয়াজ আর শুকনো গরম মশলা, দারচিনি, এলাচ, লং আর তেজপাতাটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো এখানে না হিং দেওয়ার কথা ছিল, হিংটা দিতে ভুলে গেছিলাম। তারপরে ওই পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, টমেটোও দিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে আমি একটুখানি দেবো হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, শুকনো গরম মশলাগুলো আর কি। তারপর কোনো দিনও না দই দিয়ে মাংস রান্না করিনি, তো আজকে ভাবছি যে দই দেবো। তো একটুখানি গোলমরিচের গুঁড়োও দিয়ে দিয়েছি। তারপর দইটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই সেদ্ধ করা মাংসগুলো। একদিকে মাংস সেদ্ধ হচ্ছে আর একদিকে আমি মশলা কষিয়ে নিচ্ছি। তো বেশি করে সিটিটা দিয়ে মানে খুব তাড়াতাড়ি আর কি ওই প্রেশারটা বের করে, হাওয়াটা বের করে দিয়ে দিয়ে হাত দিয়েই আর কি, অপেক্ষায় থাকলে তো মানে অনেক সময় লেগে যেত। তো আমি বের করে হাওয়াটা বের করে দিয়ে দিয়ে মাংসটার প্রেশার কুকারটা খুলে নিলাম। এবারে মাংসগুলো ওর মধ্যে থেকে বের করে নিয়ে একবারে এই কষানো মশলার মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, যে জলটা দিয়ে আমি মাংসগুলো সেদ্ধ করে নিয়েছি ওই জলটাই এর মধ্যে কষানো জল হিসেবে ব্যবহার করব। আবার ঝোলের জলেও ওই জলটাই দিব, তাতে করে টেস্টটা ভালো আসবে। আর এখানে কুমড়ো আলুটা ভাজা আগে থেকে করে রেখেছি, এটাও দিয়ে দিলাম এর মধ্যে। আর মাংসের জলটা একটুখানি ছাঁকনি দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ঝোলের জল। তারপরে এর মধ্যে দেবো হচ্ছে গরম মশলা। গরম মশলা দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমার মাংসগুলো। আর যেদিন আমি মাংসগুলো রেখেছি তো সলিড পিসগুলোই রেখেছি, কোনো হাড্ডি টাড্ডি কোনো কিছুই রাখা হয়নি, হাড় হাড্ডি। তো দেখো ঝোলের কালারটা অতটা আসেনি, তো আর একটুখানি জাল করব, জাল করে তারপর গরম মশলাটা দেবো আর কি। তো এখানে তো কোনো সেদ্ধ টেদ্ধ করার ব্যাপার নেই, মাংস সেদ্ধ আগেই করে নিয়েছি। আর আলুগুলো আমার ভাজার সময়ই সেদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়ে করেছিলাম যার কারণে। তো এখানে গরম মশলাটা দিয়ে দিচ্ছি। তো এদিকে মাংসটা হতে থাক, আর ওইদিকে আমি অবন্তিকার বাবাকে খাবারটা রেডি করে দিচ্ছি। তুমি জানো আমাকে কত দিবে?
দিলেই পড়ে যায় সব জায়গায় পড়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি সৃষ্টি হলে। চাবিটা দাও।
কি বলছে এই মাইকিংয়ে আমি কিছুই বুঝলাম না। এই কারেন্ট থাকবে না নাকি কি? সাবধানে যাবা, সাবধানে আসবা, সাবধানে থাকবা, কারোর সঙ্গে অত কথা টথা বলার দরকার নেই, বুঝলে? ফ্যানটা বন্ধ করছো? কি কি
কিছু না।
এই যে এখানে বানায় একটা আসছে। তুমি কিভাবে ব্যাগটা নিছো বলো তো? স্টেশন যাবে? যাও। আমার জন্য একরকম কান দিয়ে হঠাৎ। তো বন্ধুরা আজকেও কিছু গাছ নিয়ে আসলাম। দেখো এখানে একটা হলুদ রঙের জবা আর একটা ডাবল পাপড়ির টগর, আর এখানে আছে লাল রঙের জবা। আর এই যে জবাগুলো হলুদ আর লালটা এখনো অবধি ফোটেনি, কিন্তু এরকম হবে। খুব সুন্দর মোটা মোটা পাপড়িগুলো।
তো আমার কাছে কিছু টব ফাঁকা ছিল, তো আজকে ফুলগুলো দেখে মন মানছিলই না, তো সেই জন্য আর কি নিয়ে আসলাম। আর অবন্তিকার বাবা যাওয়ার সময় আমার হাতে কিছু টাকা আর কি দিয়ে গেল। ও কোনোদিনই ওরকম করে টাকা পয়সা দিয়ে যায় মানে রাখে না আমার হাতে, তো কোথাও যাওয়ার সময় আবার দিয়ে যায়। তো দেখো আজকেও কবিতাটা এসে আছে,
পায়রা
দেখতে পেয়েছো?
কাকড় ঠুকিয়েছে আমার হাতে।
হাতে। আজকে বাজারে গেছিলাম, বাজারে গিয়ে অবন্তিকা পড়ে গেছিল, তো ওখানে গিয়ে দেখো।
মা
আয় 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 আয়, এই চলে গেল।
চলে গেল।
আজকে আমি দেখবো ওখানে কি আছে।
দেখায় ও না, কিচ্ছু নেই। ওরা মনে হয় আগে ওখানে থাকতো।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই, টাটা।
চলে গেল।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তারপরে আর কোনো কিছু ভিডিও আমি শ্যুট করতে পারিনি মানে করিনি, আমার মনটা ভীষণই খারাপ ছিল। আর সবসময় খবরের চ্যানেলগুলোতে আর কি লক্ষ্য ছিল, যার কারণে ভিডিও কিছুই করিনি। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।